জগদ্দলের মামুদপুরে হ্যাচারির জলে জলমগ্ন পঞ্চাশটি পরিবার, চরম দুর্ভোগে স্থানীয়রা। জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্বপাড়া সুভাষপল্লীর বারো নম্বর পার্টে প্রায় পঞ্চাশটি পরিবারের বসত ভিটা সারা বছর হ্যাচারির জলে ডুবে থাকছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। গ্রামবাসীরা অভিযোগ করেছেন, সারা বছর জল জমে থাকায় স্কুলের খুদে পড়ুয়াদের স্কুলে যেতে যেমন অসুবিধা হচ্ছে, তেমনি প্রসূতি মায়েদের হাসপাতালে পৌঁছতেও সমস্যা হচ্ছে। এমনকি জল জমে থাকার কারণে পড়ে গিয়ে হাত ভাঙার মতো ঘটনাও ঘটেছে বলে দাবি করেছেন তারা। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
সুভাষপল্লী বারো নম্বর সংসদ যে জায়গাটার কথা বলছেন আপনারা, এটা হচ্ছে সুভাষপল্লী পূর্বপাড়া, মানে আমাদের আমডাঙ্গার লাগোয়া একদম। এখানে আমরা গত বছর আমাদের মাননীয় সংসদ পার্থ ভৌমিক মহাশয়কে ওখানকার সমস্যা আমরা জানিয়েছিলাম। উনি ইরিগেশন দপ্তরকে দিয়ে পুরো খালটাকে সংস্কার করে আমাদের এই যে যে ত্রিমোহিনী খাল আছে ওই খালের সাথে মিশিয়ে দিয়েছিল। খুব ভালো পরিষ্কারভাবে কাজ করেছিল, এলাকার সকল মানুষ জানে। এবছরে বর্ষার আগে ওখানে জল জমেছে, ওখানকার মানুষ বলেছে। আমরা এলাকায় সবসময় ঘুরে দেখেছি সব পরিস্থিতি। পঞ্চায়েত থেকে মেম্বাররা ওখানে ওয়ার্ডে দুজন সদস্য আছে, তারা গেছিল, পঞ্চায়েতের প্রধান গেছিল, সবাই গিয়ে সরজমিনে তদন্ত করে দেখে ওখানকার যে চিত্রটা দেখা গেছে তাতে পাশে কিছু মাছের হ্যাচারি আছে, তারা অনিয়ম নিয়মিতভাবে জল চালায়।
কেন?
মাছের হ্যাচারি ওটা তাদের মাছের ব্যবসা, এটা প্রশাসন জানে এবং পাড়া প্রতিবেশীরা জানে, পাড়ারই লোক তো, ওদের ওই পাড়ার লোকেরাই ব্যবসা করে। তাদেরকে আমরা বারণ করেছিলাম যে বর্ষাকালে অন্তত জলটা না ছাড়তে। এবার মূল সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে ওই খালটা কিছু ব্যক্তিগত মানুষের উপর দিয়ে গেছে। এবার আমরা তাদেরকে বলেছি যে খালটা সংস্কার করার জন্য যাতে ক্লিয়ার করে জলটা বেরিয়ে যায়। এবার মানুষের ব্যক্তিগত সম্পত্তির উপরে খাল থাকলে, সরু খাল যদিও, সেই খালটার উপরে আমরা কিন্তু জোর করে কিছু করতে পারছি না। এখন তো আপনারা জানেন যে কোনো রকম মানুষের নিজেদের মতের বিরুদ্ধে কিছু করা যাবে না। আমরা চেষ্টা করছি পঞ্চায়েত ওখান থেকে কিভাবে সমস্যাটা মেটানো যায়, সবাই মিলে আমরা আছি, দেখছি বিষয়টা। এবার ব্যাপার হচ্ছে,
রাস্তায় পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, স্কুলে যেতে পারছে না, রাত্রেবেলায় হাসপাতালে যেতে পারছে না, সাপ কোপের উৎপাত, পোকামাকড়ের উৎপাত, এলাকাবাসীর অভিযোগ।
দেখুন ওই বারো নম্বর সংসদে পঞ্চায়েতের সব থেকে বেশি কাজ হয়েছে। আপনারা যদি যান আমি দেখিয়ে দেবো, যদি আপনারা যদি যান আপনাদের দেখিয়ে দেবো।
তাহলে জল জমে আছে কি জন্য? কি কারণে?
ওই বারো নম্বর সংসদে ঢালাই রাস্তা পঞ্চায়েতে রিসেন্ট, মানে এই এক বছরের মধ্যে এই এক বছরের মধ্যে প্রায় সাতখানা মতো ঢালাই রাস্তা হয়েছে। শুধু ওই একটা রাস্তা বাকি আছে। এর কারণ হচ্ছে কি, এর আগে আমরা রাস্তা করার জন্য ওটার প্রস্তাব দিয়েছিলাম। এবার ওখানকার মানুষের যেটা বক্তব্য সেটা হচ্ছে কি, গত লোকসভা নির্বাচনের আগে যে ইয়ে ছিল সেটা হচ্ছে তাদের বক্তব্য ছিল যে আমাদের সমস্যাগুলো একবারে সব সমাধান করতে হবে এবং পঞ্চায়েতের যেটা সমস্যা সমাধানের পথ একবারে তো হয় না, ধীরে ধীরে হয়।
পঞ্চায়েতে গেছে বহুবার, কোনো কাজ হয়নি, বছরের পর বছর এরকম জল জমে থাকে।
আপনাদের বুথ প্রেসিডেন্ট
না না বস,
হ্যাঁ, জল
জয়ন্তী রায় অভিযোগ করেছে যে আপনারা পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত থেকে কোনো কাজ করছেন না ওখানে।
পঞ্চায়েতে কোনো কাজ হচ্ছে না।
আপনাদেরই দলের লোক, তাহলে কি এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
না না ওটা না, উনি হয়তো ওনার বাড়ির কথা, ওনার বাড়ির আশপাশের ব্যাপার যেহেতু উনি বলেছে, এবার উনি কাজ হয়নি পঞ্চায়েত থেকে বা এলাকায় কোনো কাজ হয়নি এ কথা আপনার,
না, রীতিমতো প্রধানের নামে দোষ চাপানো হচ্ছে, প্রধান কাজ করবে না বলে দিয়েছে ওই এলাকায় বিজেপির লোক থাকে বলে।
এটা কোনো কথা হলো? এটা অযুক্তি কথাবার্তায় যৌক্তিকতা কোথায়? তথ্য ইয়ে কোথায়?
আপনাদেরই দলের লোক বলেছে।
এইগুলোকে ইয়ে করা যাবে না।
উনি তো পঞ্চায়েতকে জানিয়েছে কোনো কাজ হয়নি।
পঞ্চায়েতকে জানিয়েছে, তার কোনো ডকুমেন্টস আপনাদের দেখিয়েছে?
উনি তো বুথ সভাপতি, তো
আপনাদের দেখিয়েছে কোনো কিছু?
উনি তো বুথ সভাপতি, বুথ আপনাদের দলের বুথ সভাপতি, তিনি জানিয়েছেন পঞ্চায়েতে জানিয়ে কোনো কাজ হয়নি।
না, পঞ্চায়েতে জানিয়েছে, পঞ্চায়েতে জানালে ওখানকার দুজন তো ওয়ার্ডের সদস্য রয়েছে, মেম্বার মারফত তো পঞ্চায়েতে জানবে। এবং আমরা যেহেতু আমাদের নিজেদের এলাকা, তো আমরা সবসময় ওখানে দেখি সব সব সমস্যা, এলাকার সব সমস্যাগুলো আমরা দেখি।
উনি পরিষ্কার বললেন পঞ্চায়েত প্রধানের নেগলিজেন্সি এবং বিজেপির লোক থাকে বলে ওই এরিয়ায় কাজ করবো না প্রধান বলেছেন।
কাজ হচ্ছে।
এটা কোনো কথা হলো? এটা বিজেপির জন্য পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছে সর্বসাধারণের জন্য, কোনো বিজেপিকে আলাদাভাবে চিহ্নিত করা না।
হ্যাঁ, এটা কথা হলো না, তাহলে কি এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন আপনি?
না, গোষ্ঠী ফোষ্ঠী নেই মামুদপুরে, কিসের গোষ্ঠী? এ তো মামুদপুরে একটা ছোট অঞ্চল,
তাহলে তো আপনার দলের লোক কেন এই ধরনের কথা বলছে?
আপনার দলের লোকই তো প্রধানের নামে এলিগেশন দিচ্ছে।
সে সেটা তার কাছে জানতে হবে কেন বলছে, তার কোনো অসুবিধা আছে হয়তো। তিনি তো মাঝে মাঝে এত সবসময় আমাদের সাথে যোগাযোগে রয়েছে, আমাদের সাথে এরকম কোনো আলোচনা হয়নি তো। এখন কি কারণে বলেছে তার কাছে জানতে হবে বিষয়টা। এরকম কোনো ব্যাপার নেই, মামুদপুরে যথেষ্ট কাজ হয়েছে এবং আগামী দিনেও কাজ হবে প্রচুর। আমাদের বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয়, আমাদের ব্লক সভাপতি দীপক লাহিড়ী রয়েছেন, ওনারা প্রত্যেকটা কাজ মামুদপুরে ধরে ধরে করার জন্য চেষ্টা করছে আমাদের অভিভাবক পার্থ ভৌমিক মহাশয়ের নির্দেশ অনুসারে।
আপনার নাম?
সুরঞ্জন মালাকার।
সুভাষপল্লী গ্রাম।
সুভাষপল্লী, পূর্বপাড়া, পূর্ব মাঠপাড়া।
হ্যাঁ, পূর্ব পা- মাঠপাড়া। হুম।
এই জল যন্ত্রণা বর্ষার সময় আষাঢ় মাসে কি অবস্থা রয়েছে আপনার, কি কি হয়েছে?
আমাদের এক হাঁটু করে জল হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে চলাচল করা যাচ্ছে না, বাচ্চারা স্কুল যেতে পারছে না, বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না, বেরালেই হাঁটু পর্যন্ত জল, চুলকানি হচ্ছে, অনেক পায়ের চর্মরোগ হচ্ছে, তারপরে জ্বর সবার, কাশি সর্দি নানান রকম রোগে ভুগছে। তারপর যাদের বাইরে কাঠের উনুন তারা রান্না করতে পারছে না, রান্না খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, বাজার যাওয়া অসম্ভব, সব কিছু নিয়ে অসম্ভব হয়ে যাচ্ছে যাওয়া, মানে আমাদের খুবই অসুবিধার মধ্যে রয়েছি। তারপরে আর একটা জিনিস, হ্যাচারি আছে এখানে, হ্যাচারিতে মাছ মরলে একটা জায়গায় ফেলে দেয়, সেই গন্ধে আমাদের মানে সারা পাড়া দুর্গন্ধ হয়ে যাচ্ছে।
এই যে এখন জলটা, জলটা কিসের জল? বর্ষার জল?
এটা না, বর্ষার জল না, এটা হ্যাচারির জল।
হ্যাচারির জল।
হ্যাঁ।
হ্যাচারির জল ছাড়ার পরে আপনাদের এই
হ্যাঁ, বেশি অনেক জল হয়ে যাচ্ছে। বর্ষার জল তো এত হয় না, আগেও ছিল না। হ্যাচারি যতদিন হয়েছে।
সমস্যা কি কি হচ্ছে একবার বলুন।
সমস্যা হচ্ছে জলটা নিয়ে, জলটা যাতে মানে সরে যায় এখান থেকে, আমরা যাতে ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি সেটাই বলছি।
হুম। জ্বর জ্বর অসুখ বিসুখ,
জ্বর, সর্দি, কাশি, হ্যাঁ, চর্মরোগ, তারপরে সবার যাওয়া আসার খুব সমস্যা হচ্ছে।
আপনার নাম কি?
মিঠু সেন।
ঠিক আছে, সে বিষয়টা হ্যাঁ, কি করলেন আজকে এসে, কি করলেন?
হ্যাঁ জানি।
চল্লিশ দিন ধরে জল জল জমে রয়েছে বাড়িতে।
চল্লিশ দিন না, প্রত্যেক প্রতিটা বছরে এবং চল্লিশ দিন বলে না, শুকনো সময় জল জমে। কারণ হ্যাচারির জল সারা বছর আমরা এই জলে ভুগি। কারণ এই জল নিয়ে আমরা গত বছর প্রধান প্রধান এমএলএ সবাইকে বলা হয়েছিল, সবাই এসেছিল, সাংবাদিকরাও এসেছিল, সাংবাদিক সম্মেলনও করে।
হ্যাঁ,
হ্যাঁ, বড় সমস্যা হচ্ছে, এই হচ্ছে
হ্যাঁ, সমস্যা হচ্ছে আমাদের এই জলটা যাতে না থাকে, জলটা নেমে যায়, এবং হ্যাচারি বন্ধ করলে আমাদের জলটাও বন্ধ হবে।
হ্যাচারির জন্য তাহলে কি সবার বাড়িতে বাড়িতে জল?
হ্যাঁ, হ্যাচারির জন্য বাড়িতে বাড়িতে হ্যাচারির জল।
বর্ষার জল না হ্যাচারির জল? হ্যাচারির জল।
হ্যাঁ।
তো কেন হচ্ছে, কারণটা কি?
কারণটা তারা ব্যবসা করে, মাছ চাষ করে, তারা জলটা ফেলা আমাদের এইখানেই মানে এই পাশেই ফেলে। হ্যাঁ, এই পাশেই ফেলে।
বাড়িতে সব জল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, সেই জন্যই বাড়িতে জল।
অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা, জল ঢুকে জল পচে, গন্ধ দুর্গন্ধ, সবার পা চুলকানি, জ্বর জাড়ি, অনেক মশায় মশায় মশার কামড়, ডেঙ্গু ডেঙ্গু হচ্ছে।
আচ্ছা, তা আপনারা উদাসীন কেন?
পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা
পঞ্চায়েত থেকে আমাদের পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন করা হয়েছে, পঞ্চায়েত কোনো ব্যবস্থা নেয়নি।
পঞ্চায়েত ব্যবস্থা নেয়নি?
না, নেয়নি।
কেন?
কেন
জানি না, বলে কি আমাদের পাড়া নাকি আমরা ভোট দেয়নি। এই না না, বিজেপি পাড়া বলবো কেন? কখন না না, কখনো বিজেপি পাড়া না। এটা হ্যাঁ পায়, তৃণমূল ভোট পায় না তা না, তৃণমূল পায়, যে হারে পাওয়ার কথা সেই হারে পায়।
তৃণমূল ভোট পায় না এখান থেকে?
ভোটে লিড করে না নাকি?
হ্যাঁ, ভোটে
ওই জন্য ওই জন্য এই গ্রামটার কিছু দেখছে না পঞ্চায়েত।
দেখছে না।
ব্যবস্থা হচ্ছে না।
এই এই জন্যই প্রধান বারবার বলে ও পাড়ার জন্য অনেক ভাবনা চিন্তা ছিল, কিন্তু ও পাড়ারা যা করলো এখন আর ও পাড়ার আমার চিন্তা নাই।
আপনার নাম কি?
জয়ন্তী রানী হালদার।
কি ডেজিগনেশন আপনার? পোস্ট কি?
কিসে আছেন, দায়িত্ব কি? দায়িত্ব কি?
আমা আমি ভূত সভানেত্রী তৃণমূলের।
বুথ সভাপতি কি তৃণমূলের? তৃণমূলের বুথ সভাপতি।
হ্যাঁ, টিএমসির ভূত সভানেত্রী।